ভাই আছে, ভাই আছে, ভাই আছে, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করতো না, আয়ো আয়ো, কিচ্ছু করতো না, আয়ো, কিচ্ছু করতো না, ওড়ো ওড়ো, কিচ্ছু করতো না, আয়ো, কিচ্ছু করতো না। হ্যাঁ, ফাদার আছে, ফাদার আছে, হ্যাঁ, কিচ্ছু করতো না, আসো, কিচ্ছু করতো না, আয়ো আয়ো আয়ো।
আসো আসো, এই আসো, আসো আসো, আসো আসো আসো।
আয়ো, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না, আমি ভাই আছি না, কিচ্ছু করতো না, আয়ো আয়ো, কিচ্ছু করতো না ভাই, আয়ো আয়ো, ভাই আছে, কিচ্ছু করতো না।
না পারতাম না, মারবো না তোমাকে। এখানে আসো। তুমি পুরুষ না মহিলা? এই পুরুষ না মহিলা? কথা বলো আমার সাথে। পুরুষ না মহিলা? পুরুষ। হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান? এই তার গার্জেন যারা আছে সবাই নিয়ে আসবে। তোমরা হিন্দু না?
একটু ডাক।
আমি মুসলমান, আমি মুসলমান,
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যানটা ইয়ে করো। হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মুসলমান নি। কতদিন ধরে আছো তার সাথে?
ভাই আমার দোষ নাই ভাই, ভাই আমার পাড়াই ভাই, ভাই আমার পাড়ায় নাই না ভাই,
এই
হ্যাঁ,
ভাই আমার পাড়া, ভাই আমার মারো না তুমি, ভাই ভাই আমার মারো না, ভাই ভাই আমার কইলে আই আমি, আমি নইলে নাই নাই ও ভাই, না আমার কইলে আচ্ছা সারাদিন এলে আমার বাড়ি আর রাখতে ভাই আমার কাছে ভাই
কতদিন ধরে আছো তার সাথে? তুমি এমনি আও না, তোমারে কইলে আও না।
এই
ও ভাই ভাই আমার মারো না, ভাই আমার মারো না।
আনজিন দে,
কতজন আছো তার সাথে? তোমরা কতজন রে? মোট কতজন?
এই জুলু ডাক দেন, এই জুলু ডাক দেন, ডাক দেন, ডাক।
ভাই ও ভাই ও ভাই আমার মারো ভাই আমার মারো না।
এ মোট কতজন তার সাথে?
এই জুলু
বলো বলো, সত্য কথা বলো। মোট কতজন তার সাথে? এ মেয়ের সাথে কতজন?
জুলেন দে, ইন্দে
তেরো জন
তেরো জন নি। তোমরা কোন ধর্মের, হিন্দু না মুসলিম?
মুসলিম আছি, হিন্দু আছি,
পুরুষ নাকি মহিলা?
আমি পুরুষ।
তুমি পুরুষ। পুরুষ কয়জন মোট? হ্যাঁ,
পুরুষ পুরুষ বারো জন, জি
বারো জন। আচ্ছা আচ্ছা, আর মহিলা?
তিনজন।
তো বারো আর তিন তো পনেরো হইল। হ্যাঁ, তো বললাম যে তেরো জন। তোমাদের সবাই যে আটকাই যে টের পাইছো নি? এই রোগীর শরীরে কতদিন ধরে আছো তোমরা?
অনেকদিন মানে কতদিন বলো? এখানে অনেকদিন মানে কতদিন?
এই মেয়েটা অনার পরে আমরা কইছে আইতাম মাইয়ের আমরা আ কইছে আইতাম,
এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা
এ মেয়েটা হওয়ার পরে বলছিল আর আসবা না,
তারপরে
আর
না আইতাম কইছে, ভাড়াইছে আমরা রে চালান দিয়ে কইছে আমরা আইতাম, মায়ের ক্ষতি করতাম, মাইরে লাইতাম, মাইরে লাইতাম।
তা আইছো কেন? সালাম দিছে তোমার তন্ত্রে, ওদেরকে সালাম দেওয়া হয়েছে।
জি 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 জি
আপনার কোন জায়গাতে আসছে?
হইতে চান্দিনা থানা, হ্যাঁ চান্দিনা থেকে আরো পশ্চিম অনেক।
চান্দিনা, কুমিল্লা। কুমিল্লা চান্দিনাতে আরো পশ্চিমে।
হ্যাঁ আরো অনেক পশ্চিম।
এই শয়তান না, তোরা যে মেয়ের লোককে কষ্ট দিতেছিস সেটা কি ঠিক করছ?
না না
হ্যাঁ, কেউ আসেনি তোদেরকে এখান থেকে আটকানোর মতো, বাঁচানোর মতো আসেনি? এখান থেকে মুক্ত করার মতো কেউ আসেনি বল? হ্যাঁ, তোদের গলা ফাঁস লাগিয়ে দেই।
না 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 ভাই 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 আমার আমি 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 কিছু করি না, আমি আমি চাই না এটার ক্ষতি হোক, আমি পরে দিয়ে আমি কই এটার ক্ষতি করিস না, এটা ভালো আছে।
কি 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 ক্ষতি করছ তোরা?
ও আমি করছি না, ওরা করছে, ওরা সব ক্ষতি করছে, আমি কিছু করি না।
ও তোর সাথের গুলা কি করছ এগুলা বল।
হ্যাঁ হ্যাঁ ও আমি কিছু করি না, ও ওরা ডাকেন, ওরা কইব আমি কিছু করি না,
আচ্ছা বুঝছি তো, তুই এই ঠিক আছে, তুই তুই দাঁড়া, সাইডে দাঁড়া, এই বাকিগুলো আস সামনে আয়।
আমি আমি কিছু করি নাই,
কি কি ক্ষতি করছ সামনে আয় বল,
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
কি কি করছ এই মহিলার সাথে,
আমরা বইলা দিছে এটি এটি করতো, তারপরে করছি, এটা জামাই মাইরা লইতে কইছে, এটা মাইরা লইতে কইছে, এটা বাচ্চা কাচ্চা সব ধরছি আমরা, সব ক্ষতি করি আমরা, ক্ষতি করি, সব ক্ষতি করি আমরা।
কি কি করছ তোরা, তাই নাকি?
জি আমরা আমরা বইলা দিছে এটা ফ্যামিলি ধ্বংস করে দিতাম, ধ্বংস করে দিতাম ফ্যামিলি।
কেন ক্ষতি কর? এটা ফ্যামিলিরে ধ্বংস করে দিতে, ধ্বংস করছ নি?
জি না করছি না, করছি না, আমার মায়া লাগে এটারে, এটা ভালো মানুষ, এটা কিছু করে না, এটা ক্ষতি করে না, এটা ভালো মানুষ।
হ্যাঁ, তোদের ক্ষমতা আছে নি ধ্বংস করা?
আমরা
এই পর্যন্ত কি কি করছ তার সাথে তোরা?
ওরা খারাপ কিছু করছে, সব করছে, সব করছে খারাপ, সব খারাপ করছে, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি আমি কিছু করিনি তো, না আমি কিছু করিনি ভাই, আপনি চান যাচাই করে চান, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
সব বলতে কি? সব বলতে কি বল? হ্যাঁ, করস নাই? আমার কথার উত্তর দে। তার মাথা থেকে পা পর্যন্ত তোরা কোন কোন জায়গার মধ্যে তারা গিট মারছত, বান মারছত?
সব সব জায়গা, সব জায়গা, সব জায়গা, সব জায়গা, সব জায়গা,
হ্যাঁ, সব জায়গায় বান মারছত, গিট মারছত, তাই নাকি? সব জায়গা বলতে কোন কোন জায়গায় বল?
পুরো শরীর, পুরো শরীর।
পুরা শরীর, মাথা থেকে পা পর্যন্ত যতটা গিট মারছত, বান মারছত, কাইটা দে, এখন কাইটা দে, তাড়াতাড়ি কাট।
জি
দেবনি?
না, আমার আমার না, আমার না,
তাহলে কাট, কাইটা দে, দুই হাত বলে কাইটা দে,
আমার আমার মারবা না, আমার মারবা না তুমি, ও ভাই আমার মারো না, আমার
তাহলে কাট, কাট, কাইটা দে, সব কাট।
হ্যাঁ হ্যাঁ, সব কাট, সব কাট। কি সমস্যা কি আপনার? সব কাট, সব কাট, সব কাইটা দে। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছে কোন জায়গা থেকে?
সান্দিনা ফাউল
চান্দিনা ফরওয়াই ফাওই ফাওই, হ্যাঁ
ফাউল জি জি
চান্দিনা থেকে অনেকটা দূরে আবার।
হ্যাঁ, চান্দিনা থেকে আসছে ওরা। এই রুগীরে দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন। আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। আর এই শয়তান জিনগুলোকে কি শাস্তি দেয়া যায় আপনাদের অভিমত জানান। আমরা চাইতেছি এদেরকে জানে মাইরালাম, কি কম
জি
এদের কি শাস্তি দেওয়া যায়?
জানে
হ্যাঁ, তা আপনাদের কিছু কন না।
জানে
হ্যাঁ,
ভাইয়া বাচ্চা দিয়েছে না, একটু শান্তি নেই। এটা মাথা মাথা করতে করতে বড় বাচ্চাটা বাইরে পাঠাইছি, এও কোনো শান্তি নেই,
অনেক অনেক ফ্যামিলি সর্বনাশ করে দিয়েছে।
কি কর্ম কন না দেখি।
এও কোনো শান্তি নেই।
বাচ্চা সবই বাচ্চা
সব বাড়ির একটা মেয়ে আছে, সে এনই উঠছে, এটাই মাদ্রাসা করে মাদ্রাসা যাইতে পারে না, তারপরে এটা মাদ্রাসা যাইতে পারে না, আরেকটা বাচ্চা মাদ্রাসা দিচ্ছে, ও যাইতে পারে না, বাড়িতে থাকতে পারে না।
সবই পুরোটা সংসারে।
মানে একটা সন্তান নিয়ে বাড়িতে, বাড়িতে স্বামীরা বিদেশে, এটা যদি একটু সুস্থ হয় স্বামীরা অসুস্থ হয়, স্বামীরা যদি একটু সুস্থ হয় এটাও অসুস্থ।
স্বামীও বিয়ে থাকতে পারে না, স্বামীও বিদেশ থাকতে পারে না, শান্তি পায় না, শরীর শান্তি পায় না। খুব ছেলেটা অসুস্থ হয়, ছেলেটা অসুস্থ সব
এই আর কি কি ক্ষতি করছ পরিবারে?
একজনের ঘরে একজন লাগিয়ে থাকে, একজনের ঘরে একজন লাগিয়ে থাকে, এরকম অবস্থা।
আর কারো কোনো ক্ষতি করছ নি তোরা? কথা বল। পরিবারে আর কারো কোনো ক্ষতি করছ নি? কার কার নাম বল।
এটা জামাইরে বান মারছে,
এটার জামাই রে, মানে এই রুগীর। আর কারে আর কারে ক্ষতি করছ তোরা?
যে আগে করছে না, বহুত আগে ক্ষতি করছে।
বড় বাচ্চাটা
আচ্ছা ঠিক আছে, তোমার তান্তে এখন আমরা জবাই করে দিব। মৃত্যুর আগে কিছু বলবা? বলার আছে নি কিছু?
বড় বাচ্চাটা কিছুদিন আগে
এই কিছু বলবা মরার আগে?
বড় মেয়েটা এটা করে পাগল হয়ে যায়, ঘরের ভিতরে ব্যথা হচ্ছে মাথা।
হাতে ধরে নেশো ওনাকে, পুরুষকে হাতে ধরে নেশো,
যেগুলো হাতে ধরাইয়া যেগুলো আইয়ো
হাতে ধরে, এদিকে ধরেন, এদিকে।
যেগুলো এদিকে আইয়ো।
আরে ভাই এদিকে উঠা ধরেন, ফট করে ফইরা গেছে।
আমারে মাইরেস না গো, আমারে মাইরেস।
আল্লাহ আল্লাহ ছাড়েন, আল্লাহ জবাই হয়েছে, ছাড়েন। আল্লাহ হাতটা কেটে দেন। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
আপনি কর, ওঠেন, আল্লাহর হুকুমে ওঠেন, ওঠেন, কুম বিজনিল্লাহ,
আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
ওঠেন, উঠান, আল্লাহর হুকুমে উঠান, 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 উঠান তো। এই আমি বলছি না ধরার জন্য, উঠান, ওরা আস্তে করে উঠান, উঠান, হুম, উঠান ইনশাল্লাহ, উঠান তো, আপনি উঠান, উঠান, হ্যাঁ হ্যাঁ উঠান, একদম নিস্তেজ বানাইয়া লাগছে, উঠান, উঠান, উঠতে পারবেন ইনশাল্লাহ, উঠান, উঠান, সোজা উঠান, পারবেন ইনশাল্লাহ, উঠান তো, হ্যাঁ উঠান, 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 ওইটা বসেন, ওইটা বসেন, হ্যাঁ হ্যাঁ, হাতে জোর করে, হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম আলেয়া।
আলেয়া। উনি কে? বসেন, এখানে বসেন, তার সাথে গুলো বসেন। উনি কে?
আমার খালা।
উনি কে? দেখেন, পিছনে তাকান।
এটা আমার খালা।
খালা। উনি কে?
এটা আমার ভাই।
ভাই।